সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা সাবমারসিবল পাম্পের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো, আমরা অনেক সময় দেখা যায় সাবমারসিবল পাম্পগুলো কিনতে গিয়ে অনেক ক্ষেত্রে ভুল করে থাকি। যেমন প্রথমে আমরা কোন ব্র্যান্ড কিনবো এটা চয়েস করতে পারি না, দ্বিতীয়ত হলো আমাদের বোরিং কত ইঞ্চি আছে, ডেলিভারি পাইপ কত ইঞ্চি বা কত ফিট নিচে মোটরটা আমরা ডাউন দিব, এই জিনিসগুলো সঠিকভাবে না জেনে আসার কারণে আমরা অনেক সময় দেখা যায় মার্কেটে পাম্প কিনতে গেলে কিন্তু অনেকভাবেই আহ ঠকে যাই। তার কারণ হলো সঠিক জিনিসটা যদি আমি আমার দোকানদারকে না বলতে পারি যে আমার মোটর এত ফিট নিচে যাবে, এত তলা উপরে উঠবে বা এত ইঞ্চি পাইপ দিয়ে ডেলিভারি হবে, এই জিনিসগুলো না বলতে পারলে কিন্তু আপনারই লস। তো এই জন্য আপনাদেরকে এই জিনিসগুলো জেনে আসতে হবে। তো আজকের ভিডিওতে আমরা এই টপিকটা নিয়ে আলাপ করব, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে এক নম্বরে কথা বলবো, কোন ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প কিনবেন আপনি। উত্তর হলো, আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে ইতালির বিশ্ববিখ্যাত পেট্রোল পানির পাম্প, যার এক দুই হর্স পাওয়ার একটা সাবমারসিবল পাম্পের বর্তমান বাজার মূল্য হলো এক লাখ চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, যদি আপনার বাজেট ভালো হয়ে থাকে। এবার যদি আপনি একটু কমের মধ্যে যান তাহলে ইতালির মধ্যে আরো দুইটা ব্র্যান্ড আছে, একটা পেন্টাক্স একটা ফোরাস। ওই দুইটা পাম্পের দাম অ্যারাউন্ড সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে হবে পার পিস। এখন যদি আপনার এইরকম ইতালি পাম্প কেনার বাজেট না থাকে তাহলে আপনাকে অবশ্যই চায়নার মধ্যে যেতে হবে। এখন চায়নার মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটির পাম্প বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়। আপনি যদি চায়নার মধ্যে ভালো ব্র্যান্ডের একটা পাম্প কিনতে চান, এক নম্বরে আপনি দেখবেন লিউ পাম্প। লিউ পাম্পটি হলো চায়নার মধ্যে একটা ব্র্যান্ড, বাংলাদেশে সবচেয়ে দামি পাম্প এটা। লিউ পাম্প চায়নার মধ্যে একটা ব্র্যান্ড, বাংলাদেশের সবচেয়ে দামি পাম্প। এটার গুণগত মান কোয়ালিটি অনেক ভালো। চায়নার মধ্যে যদি আপনি দ্বিতীয় নম্বরে যান, আমরা বলবো এক কথায় সিমজি পাম্প। সিমজি পাম্পও চায়না ব্র্যান্ড, পাম্পটা কিন্তু অনেক ভালো একটা পাম্প। ওই পাম্পটা আপনারা ব্যবহার করতে, যেমন লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের একটা পাম্পের দাম আসবে অ্যারাউন্ড উনত্রিশ হাজার পাঁচশো টাকা, দেড় ইঞ্চি ডেলিভারি। সিমজিটা উনত্রিশ হাজার টাকা। আর আরেকটু কমের মধ্যে যদি আপনি যেতে চান তাহলে গাজী আছে, আরএফএল আছে, অ্যারাউন্ড সতেরো থেকে সাড়ে সতেরো হাজার টাকার মধ্যে এই পাম্পগুলোর দাম। এটি হলো এক্সাম্পল স্বরূপ আমরা বলতেছি টু হর্স পাওয়ারের একটা পাম্পের দাম। কিছু কিছু কাস্টমার আছে যে গাজী পাম্প আমি সতেরো হাজার টাকায় পাচ্ছি, দুই হাজার টাকা কমের জন্য একটা নন ব্র্যান্ডের পাম্প কিনে নিয়ে যায়। তখন কিন্তু দেখা যায় গাজী পাম্পটিতে অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। গাজী পাম্পটি আপনারা সতেরো হাজার টাকা দিয়ে কিনলে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো সমস্যা হয়, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে।
আর দুই হাজার টাকা কমের জন্য যদি আপনি চোদ্দ বা পনেরো হাজার টাকার মধ্যে আপনি নর্মাল নন ব্র্যান্ডের একটা পাম্প কিনে নিয়ে যান, সাবমারসিবল পাম্পগুলো মূলত মাটির নিচে স্থাপন করা হয়, যে কোনো মুহূর্তে যে কোনো ভালো ব্র্যান্ডের পাম্পটি নষ্ট হতে পারে। যদি আপনার নন ব্র্যান্ডের পাম্পটি নষ্ট হয়, আপনার ওই পাম্পটি ঠিক করতে মিনিমাম আড়াই থেকে তিন হাজার চার হাজার টাকা খরচ হবে পাম্প রিপেয়ারিং করতে। আর এই পাম্পটা উঠানো নামানো করতে কিন্তু আরো পাঁচ হাজার টাকা খরচ আছে। এই জন্য মানুষ সব থেকে ভালো পাম্পটা কেনার চেষ্টা করে সাবমারসিবল পাম্প। এক লাখ চার হাজার যেই টাকা দাম যেই পাম্পটার, ওই পাম্পটায় কিন্তু এক্সট্রা কোনো ফ্যাসিলিটি নাই যে আমারটায় পানি বেশি উঠবে অমুক তমুক এমন কিছু না। ওইটা টিকসই বেশি হবে, ওইটা লাগানোর পর আপনার হয়রানি কম হবে। আবার চায়নার মধ্যে লিউ নিয়ে যান, ওইটা দাম হলো উনত্রিশ হাজার পাঁচশো, গাজির দাম হলো সতেরো হাজার। তো অ্যারাউন্ড দেখা যায় প্রায় ডাবলের কাছাকাছি। তো সিমজি লিউ এই পাম্পগুলো হলো চায়নার মধ্যে গুণগত মান সম্পন্ন পাম্প। তো আপনারা যখনই পাম্প কেনার চেষ্টা করবেন একটু ব্র্যান্ডের কেনার চেষ্টা করবেন। নন ব্র্যান্ডের পাম্পগুলো কিনলে হয়তো আপনি কেনার সময় দুই হাজার তিন হাজার টাকা কমে পেতে পারেন, তবে আলটিমেটলি আপনার কিন্তু লস। গাজী সতেরো হাজার টাকা যেই পাম্পটা, ওই পাম্পটা ডিসকাউন্ট বাদ দিলে কিন্তু অ্যারাউন্ড পনেরো হাজার টাকার মতো আসে। তো এই জন্য আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু ভালোভাবে দেখবেন, ভালোভাবে বুঝবেন। যারা পাম্প সম্পর্কে ভালো বোঝে তাদের সাথে আলাপ আলোচনা করে তারপরে পাম্প কিনতে আসবেন। আর দ্বিতীয় আরেকটা জিনিস হলো, ইদানিং আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, বিভিন্ন জায়গায় ইঞ্চি অথবা তিন ইঞ্চি বোরিংগুলো করলে পাইপের কোয়ালিটি যদি ভালো দেওয়া না হয় তাহলে কিন্তু বোরিংগুলো চেপে যায়। এই জন্য আপনারা যখনই বোরিং করবেন ব্র্যান্ডের পাইপগুলো ইউজ করবেন। আর ম্যাক্সিমাম টাইমে আপনারা বাসা বাড়ির জন্য চার ইঞ্চি বোরিং করার চেষ্টা করবেন, তাহলে চার ইঞ্চি বোরিং এর পাম্পগুলো কিন্তু একবারে হাফ গোড়া থেকে দশ গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়। আর গ্রামগঞ্জের ক্ষেত্রে দেখা যায় তিন ইঞ্চি বোরিং ম্যাক্সিমাম মানুষই করে, তো তিন ইঞ্চি বোরিং এর কিন্তু ম্যাক্সিমাম হাফ গোড়া থেকে দুই গোড়া পর্যন্ত হয়। তো এই জন্য আপনারা যখন কিনবেন একটা পাম্প, যখন একটা পাম্প কেনার চিন্তা ভাবনা করবেন তখন কিন্তু আপনারা এখনকার চিন্তা করবেন না, আপনারা আগামী বিশ বছরের চিন্তা করবেন যে আগামী বিশ বছর পরে আমার পানির লেয়ার কোন জায়গায় থাকবে, তখন কি আমি যেই বোরিংটা এখন করতেছি এই বোরিংটা কি আমি পানি ব্যবহার করতে পারবো নাকি নতুন বোরিং করতে হবে। আপনারা যখন বোরিংটা করবেন আপনারা এখনকার চিন্তা করবেন না, ভবিষ্যতের চিন্তা করবেন। যেমন আপনার এখন ওয়াটার লেভেল আছে দেড়শো ফিট, আপনি মোটর একশো বিশ ফিট নিচে দিবেন, তো আপনি বোরিংটা অনেক সময় চিন্তা করেন যে দুইশো ফিট করলেই এনাফ। আমি বলবো দুইশো না, আরো পঞ্চাশ বা একশো ফিট বাড়ায় করেন। যতটুকু আপনি বাড়ায় করবেন ততদিন আপনি বেশি ব্যবহার করতে পারবেন। ওয়াটার লেভেল দিন দিন কিন্তু ডাউন হচ্ছে আমাদের দেশে। তো এই জন্য সঠিক জায়গা থেকে বুঝে শুনে সঠিক পাম্পটি কেনার চেষ্টা করবেন। আর ইউটিউব ফেসবুকে এখন অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়া যায়, আপনারা ওখান থেকে রিসার্চ করবেন, ইনফরমেটিভ ভিডিও পাওয়া যায়। আবার কিছু কিছু ভিডিও আছে যেগুলো দেখলে কিন্তু আপনারা আবার হয়রানি হবেন, তো ওই ভিডিওগুলো অ্যাভয়েড করবেন।
ভালো চ্যানেলের ভিডিও দেখবেন, যাদের রিভিউ ভালো, তাদের চ্যানেলে যাদের বেশি ভিডিও আছে, পাম্প রিলেটেড ভিডিও বানায়, তাদের ভিডিওতে দেখবেন, তাহলে আপনারা জিনিসগুলো ভালোভাবে বুঝবেন। কাছ থেকে আপনারা পাবেন ইটালির বিশ্ববিখ্যাত পেড্রোলো সাবমারসিবল পাম্প, তারপর পেন্টেক্স, কোরাস, গাজি, লিউ, সিমজি, ফুয়ান সহ বাংলাদেশের নামি দামি যত ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পগুলো আছে সবগুলো পাম্প কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু সকল মডেলের পানির পাম্প মোটর আমাদের কাছ থেকে নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।